মাওলা আলী বেলায়েতের সম্রাট।
বেলায়েতের সম্রাট,
এই বেলায়েতের সম্রাট মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলার দরবারে আল মজর নামক এক লোক আসলো।
বেলায়েতের সম্রাট মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আল নামক এক লোক আসে।
এই লোকটা বাবা ইহুদির মধ্যে সবচেয়ে বড় পণ্ডিত, সবচেয়ে বড় মাওলানা।
এই লোকটা বাবা ইহুদির মধ্যে সবচেয়ে বড় পণ্ডিত, সবচেয়ে বড় মাওলানা, বড় মাওলানা, ইহুদি বড় মাওলানা মৌলা আলীর কাছে বললেন, হে আলী, নবীজি মসজিদে নববীর মধ্যে ঘোষণা দিয়েছেন, আনা
এই বড় মাওলানা, ইহুদি বড় মাওলানা মৌলা আলীর কাছে এসে বললেন, হে আলী, নবীজি মসজিদে নববীর মধ্যে ঘোষণা দিয়েছেন, আনা মদিনাতুল ইলমে ওয়া আলিউন বাবুহা। উনি বলছেন, আমি হইলাম জ্ঞানের শহর, আর এই শহরের দরজা হলো মৌলা আলী।
জ্ঞানের শহর, আর এই শহরের মৌলা আলী।
কথা ঠিক না ঠিক? এই ঘোষণা দেওয়ার পরে মজর নামক ইহুদি পণ্ডিত, ইহুদি আলেম এসে বললেন, হে আলী, তুমি যদি জ্ঞানের দরজা হও, তোমার কাছে আমি 7টা প্রশ্ন করব।
এই ঘোষণা দেওয়ার পরে মজর নামক ইহুদি আলেম তোমার কাছে আমি 7টা প্রশ্ন করব, যদি 7টা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমি মনে করব আসলে তুমি জ্ঞানের দরজা, আর যদি তুমি 7টা প্রশ্নের উত্তর না দিতে পারো তাহলে আমি বলবো যে তোমার নবীর কথা নাউজুবিল্লাহ।
যদি 7টা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমি মনে করব আসলে তুমি জ্ঞানের দরজা। আর যদি তুমি 7টা প্রশ্নের উত্তর না দিতে পারো তাহলে আমি বলবো যে তোমার নবীর কথা মিথ্যা। জোরে বলো নাউজুবিল্লাহ। কি বলে, আমার দয়াল নবীর এই 63 বছর জিন্দেগিতে কোনোদিন একটা মিথ্যা কথা বলেছেন?
আমার দয়াল নবী 63 বছর একটা মিথ্যা কথা বলেছেন।
এখন আমার নবী বলছেন, আমি হইলাম জ্ঞানের শহর, আর এই শহরের দরজা হইল আলী।
এখন জ্ঞানের আর এই শহরের দরজা বলতে না জোরে।
সুবহানাল্লাহ বলতেন না জোরে? এখন মজার কথায় তাই যদি হয় তাহলে আমি আপনাকে প্রশ্ন করতে চাই।
এখন নজর কোথায় তাহলে আমি আপনাকে প্রশ্ন করতে চাই।
মৌলা আলী বললেন, শোনো, আমার নবী যেহেতু ঘোষণা করছে আমি জ্ঞানের দরজা, ইনশাল্লাহ আমার নবী কোনোদিন মিথ্যা কথা বলে নাই।
মৌলা আলী বললেন, শোনো, আমার নবী যেহেতু ঘোষণা করছে আমি জ্ঞানের দরজা, ইনশাআল্লাহ আমার নবী কোনোদিন মিথ্যা কথা বলে নাই, নবী যাহা বলেছেন ঠিকই বলেছেন, ঠিকই যদি হয় আমি তোমাকে 7টা প্রশ্ন করবো, এই 7টা প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো, আমি 6 মাস সময় লাগবে এই 7টা প্রশ্ন বানাইতে।
নবী যাহা বলেছেন ঠিকই বলেছেন। তো ঠিকই যদি হয় তা আমি তোমাকে 7টা প্রশ্ন করব। এই 7টা প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো, আমি 6 মাস সময় লাগবে এই 7টা প্রশ্ন বানাইতে। এই 7টা প্রশ্ন আমি 6 মাস সময় গবেষণা করে, খুব গবেষণা করে 7টা প্রশ্ন বানিয়ে আনছি।
এই 7টা প্রশ্ন আমি 6 মাস সময় গবেষণা করে, খুব গবেষণা করে 7টা প্রশ্ন বানিয়ে আনছি, যদি উত্তর দিতে পারো মনে করবা তুমি জ্ঞানের মৌলা আলী মুসকি হাসি দিয়ে বললেন, ঠিক আছে, তুমি 7টি প্রশ্ন করো, ইনশাআল্লাহ আমি প্রত্যেকটি জবাব দিয়ে দিব।
যদি এটা উত্তর দিতে পারো তো মনে করবা তুমি জ্ঞানের দরজা। মৌলা আলী মুস্কি হাসি দিয়ে বললেন, ঠিক আছে, তুমি 7টি প্রশ্ন করো, ইনশাল্লাহ আমি প্রত্যেকটি জবাব দিয়ে দিব। চিৎকার দিয়ে সুবহান, একটু আওয়াজ দিয়ে বলুন বাবা, যত কঠিন প্রশ্নই হোক মৌলা আলী উত্তর দেওয়ার মতো ক্ষমতা আছে কি নাই?
চিৎকার একটু আওয়াজ দিয়ে বলুন, কঠিন প্রশ্নই হোক মৌলা আলী
প্রশ্ন শুরু করে দিলেন, প্রশ্ন শুরু করে দিলেন।
শুরু করে দিলেন, প্রশ্ন শুরু করে দিলেন।
1 নাম্বার প্রশ্ন, হে আলী, জি আলী গো, 1 নাম্বার প্রশ্ন, এমন একটা পুরুষ আল্লাহ বানাইছে যে পুরুষের মাও নাই বাবাও নাই, এই পুরুষটার নাম কি?
এক নম্বর আলী নম্বর প্রশ্ন, পুরুষ আল্লাহ বানাইছে যে পুরুষের মাও নাই বাবাও নাই, এই পুরুষটার নাম মৌলা আলী আমি জানি।
মৌলা আলী কয়, এটা আমি জানি। এরপরেরটা কয়, এরপরের 2 নাম্বার প্রশ্ন হইল, এমন একটা নারী আল্লাহ বানাইছে যে নারীর মাও নাই বাবাও নাই, এই নারীটাকে?
এরপরে এরপরে 2 নম্বর প্রশ্ন হইল, একটা নারী আল্লাহ বানাইছে যে নারীর মাও নাই বাবাও নাই, এই নারীটাকে মৌলা আলী এটাও আমি জানি।
মৌলা আলী কয়, এটাও আমি জানি। এরপরের প্রশ্নটা করো।
এরপরের প্রশ্নটা করো, এরপরের প্রশ্ন হইল, তুমি বলো এমন একটা
কই এরপরের প্রশ্ন হইল, তুমি বলো এমন একটা পুরুষ আছে যে পুরুষ বাপ ছাড়া দুনিয়াতে আসছে ওনার নাম কি?
দুনিয়াতে আসছে, ওনার নাম মৌলা আলী, আমি
মৌলা আলী কয়, এইটাও আমি জানি। কই এর পরের প্রশ্ন হলো 4 নাম্বার প্রশ্ন, এমন একটা পুরুষ দুনিয়াতে আসছে, 3 ঘন্টা 1 ঘন্টার মধ্যে পেটে ঢুকছে, দ্বিতীয় ঘন্টার মধ্যে তার মার প্রসব ব্যথা হচ্ছে, তৃতীয় ঘন্টার মধ্যে দুনিয়াতে আগমন করছে।
4 নাম্বার প্রশ্ন, এমন একটা পুরুষ দুনিয়াতে আসছে, 3 ঘন্টা 1 ঘন্টার মধ্যে পেটে ঢুকছে, দ্বিতীয় ঘন্টার মধ্যে তার ব্যথা হচ্ছে, তৃতীয় ঘন্টার মধ্যে আগমন করছে।
বলতো এই মহিলা তার নাম কি এবং তার পেট থেকে যে সন্তানরা দুনিয়াতে আছে এটার নাম কি?
এই তার নাম কি এবং তার পেট থেকে যে সন্তানটা দুনিয়াতে আছে এটার নাম কি?
মৌলা আলী কয়, এটাও আমি জানি।
মৌলা আলী কয়, এটাও আমি জানি।
এর পরের প্রশ্ন করো।
এরপরে প্রশ্ন করো, এরপরে প্রশ্ন 7 নম্বর প্রশ্ন হলো, তুমি বলো
এর পরের প্রশ্ন 5 নাম্বার প্রশ্ন হলো, তুমি বলো এমন একটা পাথর আছে যেই পাথরে একটা উট জন্ম দিয়েছে, এই উটের উপর উঠি একজন নবী ইসলাম কায়েম করেছেন, এই নবীর নাম কি?
পাথর আছে, এই পাথরে একটা উট জন্ম দিয়েছে, এই উটের উপর উঠে একজন নবী ইসলাম কায়েম করেছেন, এই নবীর নাম কি?
মৌলা আলী কয়, এটাও আমি জানি।
মৌলা আলী এটাও আমি জানি।
6 নাম্বার প্রশ্ন, উত্তর দাও।
6 নাম্বার প্রশ্ন, উত্তর দাও।
এমন দুইজন বন্ধু আছে কিয়ামত রাত পর্যন্ত বন্ধু বন্ধু থাকবে, তাদের মধ্যে কোনোদিন ঝগড়া হবে না।
এমন বন্ধু আছে কিয়ামত রাত পর্যন্ত বন্ধু থাকবে, মধ্যে ঝগড়া হবে না।
এই দুই বন্ধুর নাম কি?
এই বন্ধুর নাম মৌলা আলী, আমি জানি।
মৌলা আলী কয়, এইটাও আমি জানি। 7 নাম্বার প্রশ্ন, এমন দুইটা শত্রু আছে কিয়ামত রাত পর্যন্ত শত্রু শত্রু থাকবে, তাদের মধ্যে কোনো বন্ধুত্ব হবে না।
7 নাম্বার প্রশ্ন, এমন দুইটা শত্রু আছে কিয়ামত রাত পর্যন্ত শত্রু শত্রু থাকবে, তাদের মধ্যে কোনো বন্ধুত্ব হবে না।
এই দুইটা শত্রুর নাম কি?
এই দুইটা শত্রুর নাম মৌলা আলী, আমি জানি।
মৌলা আলী কয়, এইটাও আমি জানি। এই মুহূর্তে মৌলা আলী কয়, এই মজর, তুমি যে 7টা প্রশ্ন করেছ, এই 7টা প্রশ্নের উত্তর আমি দিতে পারবো, দিলে আমার লাভ হবে কি?
এই মুহূর্তে মৌলা আলী তুমি যে 7টা করেছ, এই 7টা প্রশ্নের দিতে পারবো, দিলে আমার লাভ হবে কি?
মৌলা আলী কয়, মজর তুমি দিতে পারবে না, আর যদি তুমি 7টি প্রশ্নের উত্তর দিতে পারো, আমি ওয়াদা দিলাম, আমি মজরের সঙ্গে যত পণ্ডিত আছে সকলে তোমার হাতে হাত রেখে কলমা পড়া মুসলমান হইয়া যাইব।
মৌলা আলী আর যদি তুমি 7টি প্রশ্নের উত্তর দিতে পারো, আমি ওয়াদা দিলাম, আমি মদরের সঙ্গে যত পণ্ডিত আছে সকলে তোমার হাতে হাত রেখে কলমা পড়া হইয়া যাইব।
মৌলা আলীর প্রশ্ন করছে 7টা, আওয়াজ দিয়ে বলুন, এই 7টা প্রশ্নের উত্তর দেওয়ার মতো ক্ষমতা আছে কি নাই?
মৌলা আলীর প্রশ্ন করছে 7টা, আওয়াজ দিয়ে বলুন, এই 7টা প্রশ্নের উত্তর আছে কি নাই?
মজর মনে মনে ভাবতেছি খুব কঠিন প্রশ্ন করছে, আলী এগুলি খুঁজে পাবে না।
কঠিন প্রশ্ন করছে, আলী এগুলি খুঁজে পাবে না।
আরে যতই কঠিন প্রশ্ন করো, উনি তো বেলায়েতের সম্রাট।
আরে যতই কঠিন প্রশ্ন করো, বেলায়েতের সম্রাট।
তোমার জন্য কঠিন হতে পারে, কিন্তু মৌলা আলীর জন্য সহজ।
তোমার জন্য কঠিন হতে পারে, মৌলা আলীর ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে? মৌলা আলী বললেন, এই মজর, আমি যদি প্রশ্নের উত্তর দিতে পারি লাভ হবে কি?
মৌলা আলী বললেন, আমি যদি প্রশ্নের উত্তর দিতে পারি লাভ হবে কি?
মৌলা আলী বললেন,
মৌলা আলী বললেন,
যদি উত্তর দিতে পারি লাভ হবে কি?
দিতে পারি লাভ হবে কি?
মজর বললেন, যদি উত্তর দিতে পারো তাহলে আমরা সবাই তোমার হাতে হাত রেখে কলমা ভইরা মুসলমান হইয়া যাইব।
মজর বললেন, উত্তর দিতে পারো আমরা সবাই হাত হইয়া যাইব।
তাহলে তুমি উত্তর নাও।
উত্তর নাও।
এক নাম্বার প্রশ্ন, এক নাম্বার প্রশ্ন হইল, তুমি বলেছ এমন একটা পুরুষ আছে, আমার আল্লাহ এমন একটা পুরুষ সৃষ্টি করেছে যে পুরুষের মাও নাই বাবাও নাই।
এক নাম্বার প্রশ্ন, প্রশ্ন হইল, তুমি বলেছ এমন একটা পুরুষ আছে, আমার আল্লাহ এমন একটা পুরুষ সৃষ্টি করেছে, এই পুরুষের মাও নাই বাবাও নাই।
মৌলা আলী কয়, মজর,
মৌলা আলী কয়,
আল্লাহ এমন একটা পুরুষ বানাইছে যার মা নাই বাবা নাই, ইনি হইল আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম। কি বলেন, ঠিক না বেঠে? আদম নবীর মা বাবা আছে? আচ্ছা, আমার কথা বুঝতে কি অসুবিধা হয়? পিছনের কথা কোন লাগে রে? আদম নবীর কি মা বাবা আছে নি? প্রশ্নটা কি ছিল? এমন একটা পুরুষ আল্লাহ বানাইছে যে পুরুষের মাও নাই বাবা নাই। এমন আদম নবীর কি মা বাবা আছে? হ্যাঁ, এ আলী, আনসার সঠিক। সুবহানাল্লাহ কোন। এখন 2 নাম্বার প্রশ্নের উত্তর দাও। ও 2 নাম্বার প্রশ্ন কি? ও 2 নাম্বার প্রশ্ন হইল, এমন একটা নারী আল্লাহ বানাইছে যে নারীর মাও নাই বাবাও নাই, এই নারীটাকে মৌলা আলী কয় মজর। এমন একটা নারী আল্লাহ বানাইছে যার মাও নাই বাবাও নাই, ইনি হইল আমাদের আদি মা, মা হাওয়া আলাইহিস সালাম। কি বলেন, ঠিক না ঠিক? মা হাওয়ার কি মা বাবা আছে? হ্যাঁ, আনসার সঠিক। 3 নাম্বার প্রশ্ন, হে আলী তুমি বলো, 3 নাম্বার প্রশ্ন হইল, এমন একটা পুরুষ আল্লাহ বানাইছে যেই পুরুষ বাপসারা দুনিয়াতে আসছে, ইনি কে? মৌলা আলী কয় হে মজর, ইনি তো পুরুষ নয়, উনি একজন নবী। বাপসারা দুনিয়াতে আসছে, ইনি হলো ঈসা আলাইহিস সালাম। চিৎকার দিয়ে কোন কি বলেন, ঠিক না ঠিক? ঈসা নবীর কি বাবা ছিল? হ্যাঁ, আনসার সঠিক। এখন তুমি বলো, এমন একজন পুরুষ আসছে দুনিয়াতে যেটা 3 মুহূর্তের মধ্যে দুনিয়াতে আগমন করছে। এক মুহূর্তের মধ্যে পেটের মধ্যে ঢুকছে, দ্বিতীয় মুহূর্তের মধ্যে তার মায়ের পেটের মধ্যে প্রসব ব্যথা হচ্ছে, তৃতীয় মুহূর্তের মধ্যে দুনিয়াতে আগমন করছে। বলো তো এই মহিলাটাকে এবং সন্তানটাকে? তখন মৌলা আলী কয়, মজর রে, ইনি হলো ঈসা আলাইহিস সালাম। আর যে মহিলার পেট থেকে আসছে উনি বিবি মরিয়ম আলাইহিস সালাম। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। জিবরাইল যখন ফুঁক দিলেন, ফুঁক দেওয়ার পরে 1 ঘন্টা পরে উনি প্রসব ব্যথা, কিছুক্ষণ পরে ঈসা নবীর আগমন। সুবহানাল্লাহ। আমাদের নজরে এইটাই তো নবীগণের মর্যাদা। হ্যাঁ, আনসার সঠিক, আনসার সঠিক। এরপরের প্রশ্ন তুমি বলো, 5 নাম্বার প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন হইল, এমন একটা পাথর আছে, মানুষের গর্তে মানুষ হয়, ছাগলের গর্তে ছাগল হয়, গরুর গর্তে বুড়ো হয়, কিন্তু পাথরের গর্তে পাথর হতে পারে, কিন্তু পাথরের গর্তে একটা উট জন্ম নিয়েছে।
5 নম্বর প্রশ্ন হইল, এমন একটা পাথর আছে, মানুষের মানুষ হয়, ছাগল হয়, বুড়ো হয়, কিন্তু পাথরের মধ্যে পাথর হতে পারে, পাথরের মধ্যে একটা উট জন্ম নিয়েছে।
এই উটের উপর উঠিয়া একজন নবী ইসলাম কায়েম করছে।
এই উটের উপর উঠিয়া একজন নবী ইসলাম কায়েম করছে।
বলতো এই নবীর নাম কি?
বলতো এই নবীর নাম কি?
মৌলা আলী কয়, মদরে, পাথর থেকে যে উটনি জন্ম নিয়েছিল, এই উটনির উপর উঠিয়া হযরত সালেহ পয়গম্বর হযরত সালেহ আলাইহিস সালাম ধর্ম প্রচার করেছিলেন।
মওলা আলী পাথর থেকে যে উটনি জন্ম নিয়েছিল, উটনির উপর উঠিয়া সালেহ পয়গম্বর সালেহ আলাইহিস সালাম ধর্ম প্রচার করেছিলেন।
চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ।
হ্যাঁ, আনসার সঠিক।
আনসার সঠিক।
5টা উত্তর।
পাঁচটা উত্তর।
তখন মজর কইতাছে সর্বনাশ, 5টার উত্তর দিলাইছে, অসুবিধা নাই, কঠিন দুইটা রয়েছে, এই দুইটার উত্তর দিতে পারবে।
তখন মজর কইতেছে সর্বনাশ, পাঁচটার উত্তর অসুবিধা নাই, কঠিন দুইটা রয়েছে, এই দুইটার উত্তর দিতে পারবে।
আচ্ছা বলুন তো, যতই কঠিন হোক মজরের জন্য, মৌলা আলীর জন্য কি কঠিন না সহজ?
আচ্ছা বলুন তো, যতই কঠিন মজরের মৌলা আলীর জন্য কি কঠিন না সহজ?
ধরে কোন কঠিন না সহজ?
কঠিন না সহজ?
তিনি নাকি 7 প্রশ্নের 5টার উত্তর দিয়ে ফেলছে, আর দুইটা প্রশ্নের উত্তর দেওয়ার মতো ক্ষমতা আছে কিনা?
পাঁচটার উত্তর দিয়ে ফেলছে, দুইটা প্রশ্নের ক্ষমতা আছে কিনা?
তাই মহব্বত একটু নবী শান গায়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক না বেঠেক? সবাই বলে আল্লাহ মানা নবী মানা। যে কথা বলতেছিলাম মৌলা আলীর কথা, মজরের 7টা প্রশ্ন করেছে, 5টা প্রশ্নের উত্তর দিয়ে ফেলেছেন, 2টা প্রশ্ন রয়েছে। মৌলা আলী মজর রে, 2টা প্রশ্ন হইল। 6 নাম্বার প্রশ্ন হইল, এমন দুইজন বন্ধু আছে কিয়ামতের আগ পর্যন্ত বন্ধু বন্ধু থাকবে, তাদের মধ্যে কোনোদিন শত্রু হবে না। এই দুই বন্ধুর নাম কি? মৌলা আলী আমি ভালো করে জানি। মজর রে, 2টা প্রশ্ন রয়েছে, 5টার জবাব দিয়ে ফেলেছি। এই 2টা প্রশ্নের উত্তর যদি দিতে পারি লাভ হবে কি? লাভ হবে যদি বাকি 2টা প্রশ্নের উত্তর দিতে পারো। আমি সহ 40 জন পণ্ডিত আছি, সকলে তোমার হাতে হাত রেখে কালিমা পরে মুসলমান হইয়া যাইব। মৌলা আলী মুস্কি হাসি দিয়ে বললেন, প্রশ্নটা করো। 6 নাম্বার প্রশ্ন, এমন দুইজন বন্ধু আছে যে দুইজন বন্ধু কিয়ামতের আগ পর্যন্ত এই বন্ধু বন্ধু থাকবে, তাদের মধ্যে কোনোদিন শত্রু হবে না। এই দুই বন্ধুর নাম কি? মৌলা আলী কয়, মদর রে, এই দুই বন্ধু হলো, এরা আধ্যাত্মিক প্রশ্ন করছো, এরা আধ্যাত্মিক প্রশ্ন, নিজের মধ্যে প্রশ্নটা করছো, কোন জায়গায় প্রশ্ন করছো আমি মৌলা আলী জেনে ফেলেছি। এরা আধ্যাত্মিক প্রশ্ন, এমন দুইজন বন্ধু আছে তাদের মধ্যে ঝগড়া হয় না। এই দুইজন বন্ধু হইল, একটা হইল দেহ, আরেকটা হইল রূহ। সুবহানাল্লাহ।
দেহ আর রুহু, রুহু বাঁচে না, রুহু থাকে না দেহ ছাড়া, দেহ বাঁচে না রুহু ছাড়া। কথা ঠিক না বেঠিক? রুহু থাকে না দেহ ছাড়া, আবার দেহ বাঁচে না রুহু ছাড়া। এই জন্য দুইজন হলো বন্ধু, দেহ এবং রুহু দুইজন বন্ধু, তাদের মধ্যে কোনোদিন ঝগড়া হবে না। দেহ না থাকলে রুহু থাকতে পারবে না, আর রুহু না থাকলে দেহ বাঁচবে না। এই দুইজন বন্ধু, তাদের মধ্যে কিয়ামতের আগ পর্যন্ত কোনোদিন ঝগড়া হবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মওলা আলী যখন উত্তর দিলেন, মজরকো সর্বনাশ, প্রশ্ন করলাম আধ্যাত্মিক কিবা বলে ফেলল। হ্যাঁ আলী, আনসার সঠিক। সুবহানাল্লাহ। তাহলে 6টা শেষ, 7 নাম্বার প্রশ্ন। হে আলী, আলী গো, 7 নাম্বার প্রশ্ন। এমন দুইজন শত্রু আছে, কিয়ামত রাগ পর্যন্ত শত্রু শত্রু ভাব থাকবে, তাদের মধ্যে কোনোদিন বন্ধুত্ব হবে না, বন্ধু হবে না, শুধু ঝগড়া লাগেই থাকবে, অর্থাৎ শত্রু শত্রু ভাব থাকবে। এই দুইজন শত্রুর নাম কি? আচ্ছা বলুন তো বাবা, যে মওলা আলী কঠিন 6টা প্রশ্নের উত্তর দিয়ে ফেলেছে, এখন 7 নাম্বার প্রশ্নের উত্তর দেওয়ার মতো ক্ষমতা আছে কি নাই? আধ্যাত্মিক প্রশ্ন, আধ্যাত্মিক প্রশ্ন। রূপ কিয়ামত রাগ পর্যন্ত শত্রু শত্রু ভাব থাকবে, কোনোদিন বন্ধু হবে না। কথাটা খেয়াল আছে নি? খেয়াল আছে? এই দুইজন শত্রুকে মওলা আলী কয়, এই মজর, এই দুইজন শত্রু হইল, এটা আধ্যাত্মিক প্রশ্ন। একটা হইল জীবন, আরেকটা হইল মরণ। একটা হইল আত্মা, আরেকটা হইল আজরাইল। আজরাইল শত্রু, আজরাইল চা আত্মারে নিয়ে যেত, কথা ঠিক না ঠিক? আর আত্মা চাই আজরাইলের কাছ থেকে বেঁচে থাক, কথা ঠিক না ঠিক? আজরাইল কিন্তু আত্মারা দেখতে না কোন সময় নিয়ে যায়, আর আত্মাও কিন্তু আজরাইলে দেখতে না যায় কোন সময় থাবা পারবে, কথা ঠিক না ঠিক? এখন এই আত্মা আর আজরাইল মানে জীবন মরণ, এই দুইটি হলো শত্রু। কিয়ামত রাগ পর্যন্ত এদের মধ্যে বন্ধুত্ব হবে না, কথা ঠিক না বেঠিক? মওলা আলী উত্তর দিলেন। উত্তর দেওয়ার পরে বিস্মিত হলেন, আশ্চর্য হলেন। মজর বলল, তুমি কিভাবে প্রশ্নগুলোর উত্তর দিলা? আসলে তুমি এই জ্ঞানের দরজা, আর দেরি কইর না আলী গো, আমার সঙ্গে চললে জন ইহুদি পণ্ডিত আছে, আর দেরি কইর না, আমারে কলমা পড়াইয়া, কলমা পড়াইয়া তুমি মুসলমান বানাইয়া দাও, আর দেরি কইর না, আমারে পড়াইয়া দাও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।